লোকসভার শেষ দফা নির্বাচনে সীমান্ত থেকে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে বুথে যাওয়ার জন্য Basirhat লোকসভার সাতটি ডিআরসি কেন্দ্রের ভিড় জমিয়েছে ভোটার কর্মীরা। আগামীকাল পয়লা জুন অষ্টাদশ লোকসভার শেষ দফা নির্বাচন বসিরহাটে। এই Basirhat লোকসভায় একদিকে যেমন রয়েছে বাংলাদেশ সীমান্ত সঙ্গে এলাকা, অন্যদিকে রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ নদী নালা ভর্তি দ্বীপাঞ্চল। সেই সমস্ত কেন্দ্রগুলিতে এবার ভোট কর্মীরা একে একে ইভিএম মেশিন ও ভিভি প্যাট নিয়ে পৌঁছে যাচ্ছেন বসিরহাটের তীর পৌর এলাকায়, অর্থাৎ বাদুড়িয়া, টাকি ও বসিরহাটের বিভিন্ন বুথগুলিতে পৌঁছে যাচ্ছেন। অন্যদিকে রায়মঙ্গল, বিদ্যাধরী, ডাংসা, কালিন্দী নদী ধরে পৌঁছে যাচ্ছেন সুন্দরবনের সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদের বিভিন্ন প্রান্তে। আবার ইচ্ছেমতী নদী পেরিয়ে তারা ভারত বাংলাদেশ সীমান্তে পানিতর, উত্তরপাড়া, ঘোজাডাঙ্গা সীমান্ত এলাকায় কেন্দ্রে পৌঁছে যাচ্ছেন। সেই রকমই ছবি দেখা গেল বসিরহাটের হাই স্কুলের, Basirhat কলেজে, নেজাট, হিঙ্গলগঞ্জ IT college সহ একাধিক ডিআরসি কেন্দ্র থেকে। হাড়োয়ার পিজি হাই স্কুলে যে ডিআরসি কেন্দ্র রয়েছে সেখানে সেখান থেকে ভোট কর্মীরা পৌঁছে যাচ্ছেন Basirhat লোকসভা কেন্দ্রের দেগঙ্গা, বারাসাত দু নম্বর ব্লকের বিভিন্ন বুথে। আঠারোশো বিরাশিটি বুথ সম্বলিত Basirhat লোকসভার মোট ভোটার সংখ্যা আঠারো লক্ষ চার হাজার দুশো একষট্টিটি। পুরুষ ভোটার সংখ্যা ন লক্ষ তেইশ হাজার তিনশো পঁচাত্তর, মহিলা ভোটার সংখ্যা আট লক্ষ আশি হাজার আটশো বাহান্ন এবং তৃতীয় লিঙ্গ ভোটার আটত্রিশ। Bureau report, Royal Bangla T V.